নমস্কার, যাদের মকর রাশি তাদের দুর্গাপূজা 2025 উপলক্ষে আপনাদের জীবনে প্রতিকূল পরিস্থিতি থাকার মধ্য থেকেও প্রতিকূল পরিস্থিতির মধ্যে আপনারা অনেকাংশে ভালো ফল, শুভ ফল লাভ করবেন। প্রতিকূল পরিস্থিতি যতই আসুক, আপনাকে বিগত দিনের তুলনায় ভালো ফল অবশ্যই প্রদান করবে। এবং কোন ক্ষেত্রে কোন দিকে প্রতিকূল পরিস্থিতি আসতে পারে, যার থেকে আপনাকে থাকতে হবে সচেতন ও সাবধান, সেই রিলেটেড বিষয় আজকে প্রোগ্রামে যেমন আলোকপাত করব, ঠিক তেমন ভালো দিক কোনগুলো রয়েছে সেই দিকগুলোও আপনাকে বলবো। জানতে হলে থাকতে হবে আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে আমি রাশিফল প্রকাশ করতে চলেছি সেটি হচ্ছে ট্রানজিট, অর্থাৎ গোচর। এই গোচরকে ভিত্তি করেই আলোকপাত করব। এই রাশিফলটি 13ই সেপ্টেম্বর থেকে 27শে অক্টোবর 2025 পর্যন্ত সীমাবদ্ধ থাকবে। দুর্গাপুজো 27 তারিখে সেপ্টেম্বরে পড়ছে, তবে পুজোর মধ্যেই এই ফলগুলো আপনাকে দেবে। কি ফল দেবে বলবো। যাকে মূলত কেন্দ্র করে আলোকপাত করছি সে হচ্ছে মঙ্গল। এই মঙ্গল 13ই সেপ্টেম্বর আপনাদের নবম ভাব থেকে কর্মভাব দশম ভাবে প্রবেশ করবে এবং মঙ্গল গতি দ্রুত থাকবে এবং 27শে অক্টোবর পর্যন্ত আপনার দশম ভাবে অবস্থান থাকবে। দ্বিতীয় থাকবে রাহু, তৃতীয় থাকবে শনি নিজের নক্ষত্রে। কিন্তু 4ঠা অক্টোবর শনি আগের নক্ষত্র অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। রাশির ষষ্ঠে থাকবে বৃহস্পতি, সপ্তমে শুক্র। এই শুক্র 14-15 জামচারে আপনাদের অষ্টমে প্রবেশ করবে। অষ্টমপতি রবি 17 সেপ্টেম্বর আপনাদের নবম ভাবে প্রবেশ করবে এবং বুধও প্রবেশ করে যাবে খুব তাড়াতাড়ি। কেতু কিন্তু অষ্টমী অবস্থান থাকবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকল উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, দশম ভাবে মঙ্গল, অর্থাৎ দশম মানে কেন্দ্র, অধ্যাবসা, পরিশ্রম, একাগ্রতা। সে মঙ্গল দশম থেকে ডাইরেক্ট তার নিজ ঘর মূলতিকোণ মেষে দৃষ্টি করবে আর আপনাকে দৃষ্টি করবে। মঙ্গল মকরের ঘরে তুঙ্গ হয়। মঙ্গল চেষ্টা করবে আপনাকে পরাক্রমতা, আপনাকে সাহসিকতা, আপনাকে লড়াকু, আপনাকে একাগ্রতা, আপনাকে মোটিভেট, আপনাকে এগিয়ে যাওয়ার জন্য শক্তি অবশ্যই কিন্তু মঙ্গল প্রদান করবে। কিন্তু এটা ঠিক, মঙ্গল যেহেতু তার চতুর্থ ভাব অগ্নিতত্ত্ব দৃষ্টি করছে বায়ুতত্ত্ব থেকে এবং নিজেকেও আপনাকেও দৃষ্টি করছে, অর্থাৎ আপনার রাগ আর ক্রোধ এবং আপনার ইগো, রাগ, ক্রোধ, ইগো, এবং দ্বিতীয় যেহেতু রাহু অবস্থান করছে, সে রাহু মঙ্গলের উপরে দৃষ্টি করবে। সেই হিসেবে কথাবার্তার জায়গায় ভীষণভাবে কিন্তু সচেতন থাকতে হবে। যদি থাকতে না পারেন তাহলে কিন্তু সমস্যার পর সমস্যা, বিতর্কিত বিবাদ, ঝগড়া, অশান্তি মধ্যে আপনি কিন্তু জড়িয়ে পড়বেন, যা কখনোই কাম্য নয়। পুজো আনন্দটাই মাটি হয়ে যাবে। পুজোর যে সুন্দর যে আবহাওয়া, পুজো করার যে সুন্দর রোমান্টিক মানসিকতা, সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাহলে আপনাকে এই বিষয়গুলোকে অ্যাভয়েড করে চলতে হবে। কিন্তু দশমে থাকার জন্য আপনার বললাম, আপনার মধ্যে প্রতিকূল, এখন প্রতিকূল পরিস্থিতি অবশ্যই আসবে, কারণ আপনার অধিপতি অনেকটাই তার ডিগ্রিগত ওয়াইজ অনেকটাই স্লো হয়ে গিয়েছে। সে কিন্তু বিলম্ব করবে, সে একটু হতাশা, ডিপ্রেশন বাড়াবে, সে একটু অ্যাংজাইটিস বাড়ার চেষ্টা করবে। এবং আপনার অষ্টমে থাকবে কেতু, তাহলে গুপ্ত শত্রুতা, ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রক্রিয়া, এই ধরনের কোনো সমস্যা আপনার জীবনে আসবে। তার ফলে কিন্তু হওয়া কাজও বিপন্ন হতে পারে, আপনাকে বারবার ক্ষতি করার মাধ্যম দিয়ে আপনাকে সমস্যা ফেলতে পারে। তার ফলে কি হবে, আপনার মনটা ঠিক থাকবে না। কারণ যদি কেউ ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রক্রিয়া, খারাপ তন্ত্রক্রিয়া করে, তাহলে তার নেগেটিভ এফেক্ট আপনার অন্তর্মাননে পড়ে।
তার ফলে কি হবে, আপনি খিটখিটে উত্তেজিত হয়ে আপনি বুঝবেন কি করে, যদি আপনি খিটখিটে হয়ে যান, কিছু ভালো না লাগে, উত্তেজিত হয়ে যান, অযথা ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়ছেন, আপনি একা একটা ঘরে থাকতে ভয় পাচ্ছেন, এই বুঝি কেউ পিছন থেকে তাড়া করছে এরকম অনুভব করছেন, বাজে স্বপ্ন দেখছেন, তাহলে জানবেন তন্ত্রক্রিয়া ব্ল্যাক ম্যাজিক আপনার উপরে কেউ হয়তো প্রয়োগ করে চলেছে গোপনে, যেহেতু অষ্টম ভাবে কেতুর অবস্থান রয়েছে। এছাড়াও দ্বিতীয় যেহেতু রাহু আছে, আপনার কিন্তু আপনার টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল আপনাকে থাকতে হবে, কারণ আপনাকে একটু অখাদ্য কুখাদ্য খাইয়ে দেবে রাহু। যে খাবারগুলো আপনার জন্য সঠিক নয়, সাত্ত্বিকতা বহন করছে না, এরকম খাবারের প্রতি আকর্ষণ বৃদ্ধি করিয়ে দেবে। তাহলে খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল থাকতে হবে। এছাড়াও অযথা নেগেটিভ একটা অ্যাংজাইটিস, নেগেটিভ ডিপ্রেশন আপনাকে কিন্তু দেবে যদি আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল জলতত্ত্বে বসে থাকে, মঙ্গল হাতে ভালো না থাকে, রাজ্যকের প্ল্যানেট শুক্র ভালো না থাকে, শনি ভালো না থাকে, বৃহস্পতি ভালো না থাকে, তাহলে কিন্তু আপনি অযথা টেনশন, অযথা নেগেটিভ ভাইব্রেশন আপনাকে কিন্তু প্রতি মুহূর্তেই কিন্তু ঘিরে ধরবে। প্রতি মুহূর্তেই একটা এমন চিন্তা ভাবনা মনের মধ্যে আসবে যে এই বুঝি আমার জীবনের ইতি, আমি আর কিছুই করতে পারবো না, আমি জীবনে কিছু আমার হওয়া কাজ হচ্ছে না, বারবার ব্যর্থ হচ্ছেন, অমুক অমুক অমুক, ডিপ্রেশন, অ্যাংজাইটিস, এই টাইপের নেগেটিভ চিন্তন বারবার কিন্তু মনের মধ্যে আসবে যে আমি জীবনে কিছু করতেই পারবো না। কিন্তু না, আপনার মকররা জীবনে অনেক কিছু করতে পারে, জীবনে অনেক দূর পৌঁছাতে পারে, অনেক শক্তি পারে। কারণ মকররা কিন্তু কর্ম করতে ভালোবাসে, মকররা কিন্তু কর্মঠ হয়, পরিশ্রম করে, ভাগ্যকে বিশ্বাস করে না, কর্মকে বিশ্বাস করে। কিন্তু এটা ঠিক যে মকরদের চেনা খুব টাফ। মকর কখন কি ভাববে, কখন কি করবে নিজেও জানে না। কখন ভাবছে এরকম করব, পরক্ষণে ভাবছে না এটা না এটা করব। অর্থাৎ প্রতি মুহূর্তে মনের মধ্যে একটা দোটানার খেলে। যাই হোক, তো এত কিছু আছে মীমাংসকতার ক্ষেত্রে, কিন্তু আপনার মধ্যে স্পিরিট, আপনার মধ্যে প্রতিকূল পরিস্থিতি আসলেও আগের থেকে কিছুটা, কত পার্সেন্ট, কিছুটা বলতে 20 থেকে 30% কিন্তু ভালো কিছু ফল অবশ্যই প্রদান করবে তাদেরই যাদের বর্তমান এই টাইমটা 13ই সেপ্টেম্বর থেকে 27 অক্টোবর পর্যন্ত দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা খুব ভালো থাকবে এবং অবশ্যই শনি, অবশ্যই মঙ্গল, অবশ্যই শুক্র, অবশ্যই বৃহস্পতি জন্মকুণ্ডলী ও হাতে আপনার ভালো থাকবে। তাহলে আপনি কিন্তু অবশ্যই কিছু না কিছু ভালো সুযোগ, ভালো ফল লাভ করবেন। তাহলে কোন দিকটা লাভ করবেন, কোন বিভাগটায়, সেটা আমি অবশ্যই বলবো প্রোগ্রামটির ভিতরে থাকতে হবে আমার সঙ্গে, পুরো প্রোগ্রামটি দেখতে অনুরোধ করছি। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো গল ব্লাডার, ডান দিকের লাংস অথবা কিডনি, অর্থোপেডিক আর্থারাইটিস, বিপি রক্ত হাইপার টেনশন বা লো প্রেশার, এই টাইপের বিপি রক্ত বিষয়ক। এছাড়াও বলতে পারি দাঁত বা মুখমণ্ডল, ত্বক সংক্রান্ত জায়গা এবং কোনো প্রকার কোষ্ঠকাঠিন্য অসুজাতীয় বিষয়, পেটের সমস্যা, একটা বিষয় একটু বেশি পরিমাণে কিন্তু সমস্যা রয়েছে। অতএব আর নার্ভের সমস্যা, নার্ভ সংক্রান্ত জায়গা যদি মনে হয় অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের কর্মজীবন ও অর্থনৈতিক জীবন, তার মধ্যেই আবার এই বিভাগটার মধ্যেও সাংসারিক জীবনটা উল্লেখ করে দেব একসাথে। কর্মজীবনের ক্ষেত্রে বিগত দিনের তুলনায় কিছুটা ভালো ফল আপনাকে প্রদান করবে যার যার গ্রহগত অবস্থান অনুযায়ী। যেহেতু এটা আমি ইন জেনারেল কিন্তু আলোকপাত করছি, কাউকে উদ্দেশ্য করে নয়, কারো ব্যক্তিগত জীবনের উদ্দেশ্য করে নয় বা কারো হরোস্কোপ দেখে নয়, সম্পূর্ণ একটা গোচরের উপর ভিত্তি করে। তো সেই হিসেবে যারা বস্ত্র বা গার্মেন্টস এই সংক্রান্ত রিলেটেড ব্যবসা করছেন তাদের অত্যন্ত ভালো হবে। লৌহ সংক্রান্ত, লোহা সংক্রান্ত ব্যবসা করছেন অত্যন্ত আগের তুলনায় ভালো হবে। শৌখিনত্ব যে কোনো বিষয়ে, গান, বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ, ফ্যাশন, ফ্যাশন ওয়ার্ল্ড খুব ভালো, টেকনিক্যাল সাইড অত্যন্ত ভালো হবে। হেলথ বিষয়ক ক্ষেত্রেও উন্নতি গ্রোথ দেবে। হেলথ রিলেটেড মার্কেটিং বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, ঔষধ, প্যাথোলজি। দেখুন প্যাথোলজি সেন্টার করতে খুব ভালো উন্নতি হবে। আপনি যদি কোনো প্যাথোলজির মালিক, কোনো সেন্টারের মালিক, নিজে কোনো প্র্যাকটিস করছেন না, সেক্ষেত্রে ভালো ফল দেবে। কিন্তু আপনি যদি নিজেও একজন প্যাথোলজিস্ট হয়ে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রবলেমটা করাবে।
যদি অন্য কেউ আপনার স্বাস্থ্যকেন্দ্রে প্যাথোলজিতে কাজ করে, তাদের দ্বারা আপনি উপকৃত হবেন। কিন্তু আপনাকে রাগ, ক্রোধ, স্পষ্ট কথাবার্তার প্রতি নজর রাখতে হবে, না হলে কিন্তু কর্মক্ষেত্রে আপনার সাথে আপনার সহকর্মীদের বা কর্মচারীদের সাথে বা স্টাফদের সাথে কোনো না কোনো ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। গেল। এছাড়াও যারা এখানে শেয়ার মার্কেটে আছেন তারা বুঝে শুনে ইনভেস্ট করবেন। নতুন চাকরি পাওয়ার কিন্তু সম্ভাবনা আছে যার যার হরস্কোপের অনুযায়ী। কর্ম নিয়ে বর্তমানে আমি দেখেছি ভীষণ পরিমাণে কর্ম নিয়ে কিন্তু মকররা ভোগ করছে, কর্ম অর্থ নিয়ে মারাত্মক ভোগ করছে। দেখুন, এটা তো ইন জেনারেল বলছি, সকল উদ্দেশ্যে বলছি, আপনাদের উদ্দেশ্য করে বলছি না। তো ব্যক্তিগত জন্মকুণ্ডলী ব্যক্তিগত হাতই শেষ কথা বলে দেয়। তো সেখানে যদি কর্ম বর্তমান সময় প্রাপ্তির যোগ থাকে তা নিশ্চিত আপনি পাবেন, আর যদি প্রাপ্তিযোগ না থাকে তাহলে হয়তো বিলম্ব হবে। কারণ আপনার অধিপতি শনি, সে কিন্তু গতি অনেকটাই স্লো, অনেকটাই ধীর হয়ে গেছে, সে কিন্তু পেতে আপনাকে বিলম্ব করাবে। আপনার হয়তো এই সময়টাই কর্ম দরকার, কর্মের উন্নতি দরকার, কিন্তু শনি ভালো না থাকার জন্য আপনি হয়তো বিলম্ব হলো, পেলেন না, বা আপনি করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কেটে যাচ্ছেন। তাহলে উচিত কি, শুধু শনিকে তো নয়, তার সঙ্গে অন্যান্য আরো গ্রহগুলো দেখতে হয়, অন্য গ্রহদের সাপোর্টিং দেখতে হয়, ভাবগুলো দেখতে হয়, ভাবের দৃষ্টি দেখতে হয়, দশমপতি শুক্রকে দেখতে হয়, হাতে শুক্রের স্থান দেখতে হয়, আপনার যে ফোন নাম্বারটা ব্যবহার করছেন সেই ফোন নাম্বারটা দেখতে হয়। প্রভূত জায়গা রয়েছে, সেটা কিন্তু একজন অ্যাস্ট্রোলজার আপনাকে প্রপারলি গাইডেন্স দিতে পারে। এবার আপনি মনে করছেন দীর্ঘদিন ধরে আমার প্রোগ্রাম দেখেন, অবশ্যই দেখেন, আমি জানি দেখেন, তো আপনার ইচ্ছে আছে যে একবার হলেও কনসালটেন্সি নিয়ে নিই, তো আপনার কিন্তু ইচ্ছে আছে, কিন্তু হয়তো কোনো কারণে অর্থনৈতিক অবস্থার জন্য হয়তো দেখাতে পারছেন না। তাহলে সেক্ষেত্রে আমাকে আপনি অবশ্যই বলবেন যে আমার অর্থনৈতিক অবস্থা খারাপ, যদি আপনার ভিজিট একটু কম করেন তাহলে আমি অবশ্যই আমি দেখতেও দেখবো না। আমিও তো মানুষ। আপনার বর্তমান কর্ম অর্থ নিয়ে আপনি প্রচন্ড কষ্ট পাচ্ছেন, আপনার অর্থ নেই যে খুব একটা, বা অর্থ সামর্থ্য নেই যে এই ভিজিট, আমি যে ভিজিট নিই সে ভিজিট দিয়ে আপনাকে দেখাতে পারেন। আপনি খুলে বলবেন, আর অবশ্যই আমি আমার মতন করে কম ভিজিট নিয়ে আপনাকে আমি প্রোভাইড করব আমার সেবাটি। তা সেক্ষেত্রে কি আপনার কর্ম নিয়ে, কর্মতে কোন কর্ম ভালো হবে, ব্যবসা না চাকরি, না চাকরি ব্যবসা দুটোই, নতুন চাকরির জন্য চেষ্টা করছেন, আদৌ হবে কি হবে না, কোথায় হবে, কি ধরনের চাকরি হবে, কোন সেক্টরে চাকরি হবে, সরকারি হবে না বেসরকারি হবে, বিদেশে হবে না স্বদেশে হবে, ব্যবসা করলে কোন ব্যবসা হবে, ব্যবসার মধ্যে বিভিন্ন ভাগ আছে, যে একটু আগে যে ব্যবসাগুলো বললাম এগুলোর জন্য এই সময়টা অত্যন্ত শুভ, কিন্তু আপনার হরস্কোপ অনুযায়ী দেখাচ্ছে সেটা সাপোর্টিং করছে না। তাহলে আমি বলছি এগুলো শুভ ভাবে এগুলো আপনি করলেন, কিন্তু দেখা গেল আপনার সাপোর্টিং করছে জন্মকুণ্ডলিতে সেটা সাপোর্ট নিচ্ছে না, তাহলে হয়তো সে শুভ ফল দেবে না, উল্টে খারাপ ফল দেবে। তাহলে অন্য ব্যবসা আপনার ডেস্টিনিতে অন্য ব্যবসা লেখা আছে, সেটা আপনি করছেন না, উল্টো ব্যবসা করছেন। তাহলে কোনটা ব্যবসা আপনার জন্য সুইটেবল সেটা আমি বলবো আপনার জন্মকুণ্ডলী না থাকলে হাত দেখে, আর দুটোই আমার দেখতে হবে। তাহলে কি করতে হবে, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে হবে এবং প্রতি রবিবার আপনারা আমাকে পেয়ে যাবেন। প্রতি রবিবার আপনারা আমাকে পাবেন বালি নিমতলা, বালি নিমতলা অর্থাৎ হাওড়া জেলার বালি নিমতলা, যেটা আপনারা হয়তো জানেন দক্ষিণেশ্বর বালি নিমতলা, দক্ষিণেশ্বর গঙ্গা পার করে বালি নিমতলা আমাকে পাবেন। কিন্তু অগ্রিম বুকিং করতে হবে, অলরেডি বুকিং শুরু হয়ে গিয়েছে, আসন সংখ্যা সীমিত। চটপট করে আজই যখন দেখছেন সেই মুহূর্তে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনার বুকিংটা নিয়ে নিন। এছাড়া আপনার দেখা গেল আপনার কর্ম ঠিক আছে, কিন্তু সংসার জীবনের প্রচন্ড পরিমাণে আপনি ডিপ্রেশন, হতাশাগ্রস্ত হয়ে আছেন। তার সংসার জীবন কেমন হবে, সন্তান কেমন যাবে, শরীর স্বাস্থ্য কেমন যাবে, মন মানসিকতা কেমন যাবে, কেন আজকে আজকে এই অবস্থা আপনি দাঁড়িয়ে গেছে, সাড়ে সাথী তো সেই কবে, এখন বলবেন তো সাড়ে সাথী আমার জীবনে নেই, তাও কেন এরকম পরিস্থিতি আসছে, সমস্ত উত্তর কিন্তু আপনাকে দেব, কারণ এটা পেশা, আর এই পেশায় আমি আমার মতন করে আপনাকে পথ দেখাবো। তাই আমার লক্ষ্যটি হচ্ছে আপনাকে ভালো রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সঠিক পথ দেখানো, আমার লক্ষ্য হচ্ছে আপনাকে সুস্থ জীবন প্রদান করা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সুখে রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সঠিক দিশা দেখানো, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে ভালো রাখার মাধ্যম দিয়ে সুখী জীবন, দাম্পত্য জীবন সুখী, কর্মজীবনে সুখী আপনাকে প্রদান করা। আমার লক্ষ্যই আমার ধর্ম, আমার লক্ষ্যই আমার কর্ম, আমার লক্ষ্যই আমার দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ, যা আমি করেছি, করছি, ভবিষ্যতেও করব। আপনাকে ভালো আমি অবশ্যই রাখবো। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বলতে পারি দেখুন ফোর্থ ভাবে মঙ্গলের ডাইরেক্ট দৃষ্টি, রাশিকেও দৃষ্টি করছে, পরিবারে শান্তি বিঘ্ন হওয়ার মারাত্মক শো করছে এবং পঞ্চম ভাবে মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে, শনি দৃষ্টিও কিন্তু পড়ছে। তাহলে পঞ্চম ভাবে মঙ্গলের অষ্টম দৃষ্টি, শনির দৃষ্টি, পঞ্চম পতি শুক্র কেতুর সঙ্গে যুক্ত হয়ে থাকবে। সন্তান নিয়ে মারাত্মক সমস্যা, সন্তান উদ্বিগ্ন, সন্তান টেনশন, সন্তান নিয়ে ডিপ্রেশন, সন্তানের কোনো প্রকার সমস্যা আপনাকে ফেস করতে হবে। তাই সন্তানের জায়গাটাকে ঠিক মতন করে প্রতিকার প্রতিবিধান বা তার হরস্কোপটি অনুযায়ী আপনাকে সেই পথ অনুযায়ী চলতে হবে। এছাড়া পরিবারে কিন্তু শান্তি যতটা পারবেন বজায় রাখার চেষ্টা করবেন, কেন এই পুজোর টাইমে অবশ্যই আমি চাইবো আপনি আপনার ওয়াইফ, স্বামী, স্ত্রী সকলকে মিলে, সন্তান সন্ততি মিলে ঘুরুন, মাকে দর্শন করুন, আনন্দ করুন। কিন্তু অশান্তি যদি চলে পরিবারের ভিতর, তাহলে সে অশান্তির জন্য কিন্তু পুজো দেখা, আনন্দ ফুর্তি করা সম্পূর্ণ মাটি হয়ে যাবে। তা সেটা কখনো কাম্য নয়। অষ্টম ভাবে তো বললামই যে আপনার রাজ্যকারী প্ল্যানেট কেতুর সঙ্গে যুক্ত থাকবে, তাই না? তো সেই হিসেবে কিন্তু গুপ্ত শত্রুতার দ্বারা বা ব্ল্যাক ম্যাজিক তন্ত্রক্রিয়ার দ্বারা খারাপ তন্ত্র ঈর্ষাপরায়ণ ব্যক্তির জন্য, জ্বলনকারী ব্যক্তির জন্য বা তৃতীয় ব্যক্তির জন্য সংসার অশান্তি কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এছাড়াও আপনার দিক থেকে আপনার কথাবার্তা, রাগ, ক্রোধ বা নেশাগ্রস্ত বা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার জন্য সংসারে কিন্তু অশান্তি হতে পারে। খুব সাবধান থাকুন। এই সংসার রিলেটেড বিষয়ে কিন্তু খুব একটা ভালো ফল দেবে না, কিন্তু কর্ম বিষয়, অর্থনৈতিক বিষয় আগের থেকে কিছুটা ভালো ফল অবশ্যই প্রদান করবে, 20 থেকে 30% যার যার হরস্কোপ অনুযায়ী। সুতরাং এটি আমি বারবার বলছি, এটি কিন্তু আমি গোচরকে ভিত্তি করে আলোকপাত করেছি। এটাই শেষ কথা নয়, আপনার জন্মকুণ্ডলী পামটাই শেষ কথা। তাই যদি মনে করেন তাহলে অবশ্যই ব্যক্তিগতভাবে যোগাযোগ করে কনসালটেন্সি নিন। বারবার বলছি, কনসালটেন্সি নিন, আপনার সঠিক পথ দেখাতে বাধ্য, আমি দেখাবই। যদি আপনার অর্থনৈতিক অবস্থা খারাপ থাকে সেটা বলবেন মুখ ফুটে, চেষ্টা করবো আপনাকে কম ভিজিট দিয়ে আপনাকে প্রোভাইড করানো। প্রতি শনিবার আমার, প্রতি রবিবার আমাকে পাবেন, প্রতি রবিবার পাবেন বালি নিমতলা, প্রতি বৃহস্পতিবার কালীঘাট। এছাড়া পুজোর পরে আমাকে পেয়ে যাবেন ওল্ড ব্যারাকপুর চেম্বার, এছাড়া পাবেন দুর্গাপুর চেম্বার, কৃষ্ণনগর চেম্বার, নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বার তো অবশ্যই আছে, যখন তখন আসতে পারেন, কিন্তু ফোন করে আসবেন, কখন আসবেন। এছাড়া অনলাইন বাই ফোন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই আপনার সঠিক পথ দেখাতে বাধ্য। আপনার সমস্যা মানে আমার সমস্যা, মানুষ হিসেবে আপনাকে সেই পথটি আমি দেখাতে বাধ্য। যাই হোক, এটি গেল ইন জেনারেল সকলকে উদ্দেশ্যে আলোকপাত করা। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।